আমি পাপিয়া শাস্ত্রী, আমার ইউটিউব চ্যানেলে আবার আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি 14ই ফেব্রুয়ারির রাশিফল নিয়ে কিছু বলতে চাই। প্রথমত, আজ পয়লা ফাল্গুন, 14ই ফেব্রুয়ারি, সূর্যোদয় সকাল 6টা 16 মিনিটে, সূর্যাস্ত সন্ধে 5টা 28 মিনিটে। এই দিন জন্মে সিংহ রাশি এবং এই দিনের একটা আইডিয়া আপনাদের আমি দিতে চাই যে এই দিন কোন কোন নক্ষত্র বা কোন কোন গ্রহরা কোন কোন জায়গায় অবস্থান করছে। শুরু করার আগে বলে দিই, আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যদি ভিডিওটা বা অডিওটা ভালো লাগে দয়া করে সাবস্ক্রাইব করে বা লাইক করে সঙ্গে থাকবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন এবং আমাকে আরও এগিয়ে যেতে উৎসাহিত করবেন। আপনাদের উৎসাহ আমার কাজের আগ্রহকে আরও অনেক বাড়িয়ে দেবে। তাই আপনাদের কাছ থেকে এই সহযোগিতার আশা আমি রাখতে পারি। কালকে যদি আমি দেখি তাহলে মেষে কোনো গ্রহ অবস্থান করছে না, বৃষতে বৃহস্পতি গুরু বসে আছেন, মিথুনে মঙ্গল বসে আছেন, কর্কটে কিছু নেই, সিংহতে বসে আছেন চন্দ্র এবং কন্যাতে কেতু, তুলায় কোনো গ্রহ নেই, বৃশ্চিকে কিছু গ্রহ নেই এবং ধনু মকরেও কিছু নেই। কুম্ভতে গিয়ে রবি আর বুধ বুধাদিত্য যোগের সৃষ্টি করেছে, কিন্তু তার সঙ্গে শনি মহারাজ আছেন। মিনে রাহু আর শুক্রের অবস্থান লক্ষ্য করা যাচ্ছে। কালকের দিন মকর রাশির কেমন যাবে আমি একটা ধারণা আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, এইভাবে রাশিফল নির্ণয়ের ক্ষেত্রে প্রত্যেকের যে পুরোটা মিলবে তার কোনো মানে নেই। পুরোটা মেলার জন্য আমাদের অবশ্যই বার্থ চার্ট প্রেডিকশন করতে হয়, তবেই আমরা সে সম্পর্কে নিশ্চিত হতে পারি বা নিশ্চিত হওয়ার কাছাকাছি যেতে পারি। এখানে আমাদের সারা পৃথিবীতে কোটি কোটি মানুষের আমরা দেখতে পারি যে মকর রাশি আছে, তবুও একটা ধারণা অনুযায়ী আমরা বলতে পারি কালকে মকর রাশির সেকেন্ড হাউসে বুধাদিত্য যোগের সৃষ্টি করেছে, কিন্তু তার সঙ্গে শনি মহারাজ আছেন, সেই জন্য একটা বীজ যোগেরও সৃষ্টি হচ্ছে। তবে এই যোগটার জন্য আত্মীয়র কাছ থেকে কোনো ভালো খবর আপনারা পেতে পারেন এবং হঠাৎ ধনপ্রাপ্তির যোগও থাকতে পারে। আবার আপনাদের মকর রাশির যদি কেউ বাবা ছেলে থেকে থাকেন, কেউ বাবা মকর রাশির বা কেউ মকর রাশির ছেলে, তাহলে আপনার ছেলের সঙ্গে আপনি যদি বাবা হন, আপনি যদি ছেলে হন তাহলে আপনার বাবা, এবং আপনি যদি বাবা হন আপনার ছেলে, কোনো বিবাদের সম্ভাবনাও এড়িয়ে যাওয়া যায় না। এবার যদি আমরা তারপরে দেখি থার্ড হাউসে শুক্রের সঙ্গে রাহুর অবস্থান, যথেষ্ট ভালো বা যথেষ্ট মন্দ বলবো না। স্ত্রীর যদি আপনি বিবাহিত হন, আপনি পুরুষ হন, তাহলে আপনার স্ত্রীর ভাগ্যোদয় ঘটতে পারে, বা আপনি যদি মহিলা হন তাহলে কোনো স্ত্রী রোগ মাথাচাড়া দিতে পারে, এরকম একটা সম্ভাবনা দেখা যায়। সবথেকে যেটা ভালো কালকে মকর রাশির ক্ষেত্রে, মানে 1 ফাল্গুন 14ই ফেব্রুয়ারি, ফিফথ হাউসটায় বৃহস্পতির অবস্থান। তো আপনার যদি কোনো সন্তান থাকে তার কাছ থেকে আপনি কোনো ভালো সংবাদ পেতে পারেন, সন্তানের কৃতিত্বে আপনি গৌরবান্বিত হতে পারেন, সন্তানের কোনো ভালো চাকরি যোগ বা ধনপ্রাপ্তিও ঘটার সম্ভাবনা প্রবল। ষষ্ঠী মঙ্গলের অবস্থান আপনাকে একটু রোগ বা শত্রু বৃদ্ধিতে উৎসাহিত করতে পারে বা এই ভয়টা আপনার থেকে যায়। আমি বলবো কালকে আপনি জলপথে যাত্রা এড়িয়ে যাবেন। যদি কালকে আপনার কোনো প্ল্যান থাকে জলপথে কোথায় যাওয়ার, সেটা এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন যদি সম্ভব হয়। কেননা আপনার এইট হাউসে চন্দ্র বসে আছেন, সেই জন্য আপনার নবম হাউসে বসে আছে কেতু। এই নবম হাউসে কেতুর জন্য আপনার ভাগ্যে কিছুটা বিড়ম্বনা দেখা দিতে পারে, বা ভাগ্যে আপনার যেখানে সাথ দিচ্ছিল সেখানে কোনো গোপন শত্রুতা হতে পারে যেটা আপনার অগোচরে ঘটবে, এরকম। তো এই হলো পুরো জিনিসটা। আমি তবুও বলবো কালকের দিনটা আপনাদের পক্ষে যথেষ্ট পজিটিভ। কালকে যেহেতু শুক্রবার, সেহেতু আপনি মা লক্ষ্মীর পুজো করতে পারেন। প্রত্যেকটা জাতক জাতিকাই মা লক্ষ্মীর পুজো করতে পারে। সন্ধেবেলা ঘিয়ের প্রদীপের মধ্যে মিছরির চার দানা 6টা দিয়ে প্রদীপটি ঠাকুর ঘরে জ্বালাতে পারেন এবং যে কোনো ঘরেও আপনি জ্বালাতে পারেন যদি আপনার কোনো নির্দিষ্ট ঠাকুর ঘর না থাকে ঠাকুরের সামনে। এটা হলো আপনাদের কালকের একটা ধারণা মকর রাশির সম্পর্কে দিলাম এবং কোথায় কোন কোন অবস্থান বলে দিলাম। প্লিজ সঙ্গে থাকবেন, আমি আরও আরও ভিডিও আনবো, আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। আজকে এই পর্যন্ত। এতক্ষণ আমার ভিডিওটা এবং বা অডিওটা মন দিয়ে শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।